দারুণ স্বাদের এই ক্যাপসি চিংড়ি বাড়িতে বানিও তোমরা। রেড বেল পেপার নিয়ে নিলাম, কয়েকটা কাজু বাদাম, কয়েক কোয়া রসুন, রেড বেল পেপারের একটা স্মুথ পেস্ট করে নেব। কড়াইয়ের তেলের মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার এটা হালকা ভেজে নেব। পেঁয়াজ, ক্যাপসিকাম কেটে নিয়েছি, তেলে হালকা ভেজে তুলে রেখে দেব। রেড বেল পেপার, রসুন, কাজুর পেস্ট দিয়ে দিয়েছি। নুন, কাঁচা লঙ্কা, অল্প গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভেজে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে দিয়েছি। অল্প গরম জল দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তাহলেই হয়ে গেল ক্যাপসি চিংড়ি। নমস্কার।